মেডিকেলের ভিতরে বিকেল বেলা ঘুরতে বেশ ভালোই লাগে। আর যদি থাহে আকাশে মেঘ, তাহলে তো কোনো কথাই থাহে না। নিলিবিলি পরিবেশটা অনেক সুন্দর। এই মিউজিক্যাল ক্যাফে আসলে মনটা একেবারে ভরে যায়। আমাকে গোপালগঞ্জে শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজের পিছনে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, বুঝছেন? এই জায়গায় গেলে মনটা আপনার একবারে ভরে যাবে। শহরের পাশেই নিলিবিলি একটা পরিবেশ, ছোট বাচ্চাদের নিয়েও যাওয়া যায়। এই যে হচ্ছে আমাদের মিউজিক্যাল ক্যাফে, এটার ভিতরে ভিতরটাও কিন্তু অনেক সুন্দর আর্ট করা, বেশ ভালোই লাগছে রেস্টুরেন্টটায় এসে, একদম নিলিবিলি পরিবেশ। আর এইখানের সবকিছুই আমার অনেক ভালো লাগছে। আমি এই জায়গায় কিন্তু চিকেন পাস্তা অর্ডার দিছিলাম, কারণ পাস্তাটা আমার খুবই প্রিয় একটা খাবার। আমি এখানে দুইটা ফালুদা অর্ডার দিছি, কারণ আমার সাথে আরো লোক ছিল, তারাও খাবে। আমার রাফিও দেখছেন একা একা নিজের হাতে খাচ্ছে। ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, ও একাই নিজে নিয়ে খেতে পছন্দ করে।